বিসমিল্লাহ বলে পানি পান করলে পানি কিভাবে পরিবর্তন ও উপকারী হয়ে ওঠে সেটা গবেষণা করলেন একদল জাপানি বিজ্ঞানী। বিসমিল্লাহ শব্দটি একটি বরকতময় শব্দ, যা আমরা মুসলিমরা যে কোনো ভালো কাজ শুরু করার আগে বলে থাকি। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম হয়ে থাকেন ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওটি দেখলে ইসলামের প্রতি আপনার ঈমান আরও মজবুত হবে এবং ইসলাম যে একটি সত্য ও শ্রেষ্ঠ ধর্ম তারই প্রমাণ মিলবে আজকের ভিডিওতে। আপনি যদি একজন মুসলিম হিসাবে নিজেকে ধন্য মনে করেন তাহলে অবশ্যই কমেন্টে একবার শুকরিয়া আদায় করবেন আলহামদুলিল্লাহ বলে। বিসমিল্লাহ বললে যে আল্লাহর বরকত নাজিল হয় তারই প্রমাণ দিল জাপানি বিজ্ঞানীরা। জাপানের বিজ্ঞানীরা প্রমাণ করেছে বিসমিল্লাহ বলে যদি কোনো ব্যক্তি পানি পান করে তাহলে ওই পানির ভেতরে থাকা সকল বিষক্রিয়া ও ক্ষতিকর জীবাণু নিঃশেষ হয়ে যায়। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ শব্দটি কতটা পাওয়ারফুল সেটাই প্রমাণিত হলো বৈজ্ঞানিক ব্যাখ্যায়। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। সম্প্রতি বৈজ্ঞানিকগণ একটি আশ্চর্যজনক বিষয় খুঁজে পেয়েছেন। তারা পানির উপরে কোরআনের আয়াতের প্রভাব সম্পর্কে জানার চেষ্টা করেছিল। যেহেতু মুসলমানরা যে কোনো খাবার গ্রহণের আগে বিসমিল্লাহ পাঠ করে, তাই বিজ্ঞানীরা জানার চেষ্টা করেছিল যে বিসমিল্লাহ বললে আসলে লাভ কি এবং বিসমিল্লাহ বললে কি উপকার হয়। কিন্তু তারা গবেষণা করে এক আশ্চর্য ব্যাখ্যার সম্মুখীন হয়েছেন। গবেষকরা পানির আণবিক পদার্থের উপর কোরআনের আয়াত খুঁজতে একটি অনুসন্ধান চালিয়েছেন। মূলত পানির আণবিক পদার্থের উপর মানবীয় কল্পনা, আকর্ষণ ও উপলব্ধি সুস্পষ্টভাবে প্রভাব ফেলতে পারে। জাপানের একজন বিখ্যাত বিজ্ঞানী ডক্টর মাসারু ইমোতো একটি পরীক্ষা করেছেন এই বিষয়ে। একবার তিনি পানির উপরে কোরআনের আয়াত পাঠ করেন আর এরপর বিসমিল্লাহ শব্দটির ক্ষেত্রেও একই পরীক্ষা চালান। এই বিজ্ঞানীর একটি প্রকাশিত বইয়ে পানি নিয়ে পরীক্ষাকৃত একটি বিষয়ে বিস্তারিত আলোচনা করেছিলেন। তিনি বলেছিলেন, আমি যখন বিসমিল্লাহ ও পানির মধ্যে সম্পর্ক খুঁজতেছিলাম তখন আমার সাথে আমার এক সহকারী মুসলিম বন্ধু ছিল, যিনি আমাকে সম্পূর্ণ সহযোগিতা করেছিলেন। টেপ রেকর্ডে কোরআনের আয়াত চালু করে তখন আমরা পানির ভিতরে একটি পরিবর্তন দেখতে পাই। নর্মালি পানি যেরকম থাকে তার থেকে আরো বেশি স্বচ্ছ ও উপকারী হয়ে ওঠে। কোরআনের আয়াত প্রচলিত করার পূর্বে পানির ক্রিস্টাল এবং আয়াত চালানোর পরবর্তী সময়ে পাওয়া পানির ক্রিস্টাল একেবারে ভিন্ন ছিল। মুসলিমরা যে পানির উপর বিসমিল্লাহ পাঠ করে এর উপর পানির তরঙ্গ আরো বেশি সুস্পষ্ট হয়। সুবহানাল্লাহ। তিনি কিছু পরীক্ষাতে দেখতে পান যে জমজম পানির গুণ বা উপকরণ পরিবর্তন করা যায় না কেন, বিজ্ঞান এর কারণ জানে না। এমনকি তিনি জমজম পানির পুনর্প্রক্রিয়াজাত করেন, কিন্তু কোনো পরিবর্তন হয়নি, এটা বিশুদ্ধ ছিল। এই বিজ্ঞানী আবিষ্কার করেন যে মুসলমানরা খাওয়া বা পান করার আগে বিসমিল্লাহ বলে। তিনি বলেন যে নিয়মিত পানিতে বিসমিল্লাহ বলা হলে এর ফলে নিয়মিত পানির গুণে কতগুলো অদ্ভুত পরিবর্তন ঘটে, এর ফলে এটা সর্বোত্তম পানি হয়। তিনি আরও দেখতে পান যে যদি নিয়মিত পানির উপর কোরআন পাঠ করা হয় তাহলে এটা বিভিন্ন ব্যাধি চিকিৎসার জন্য ক্ষমতা লাভ করে। সুবহানাল্লাহ।